পিছনে।
সুপারভাইজার নাই, গাড়ি কে বুঝে আসছে? গাড়ি বুঝে নিচ্ছে কে? যাত্রী বুঝে নিচ্ছে কে?
বলতে বর্তমান
এই সুপারভাইজার নামেন।
আপনি কি আপনার কাছ থেকে?
আরে যে টিকিট দেখেন,
ওই টিকিটটা ওদেরকে দিয়ে দিতে মামা। না, ওটাই তো। ও, আর ওটা ওটা আমাদের কাছে।
রেগুলার ভাড়া কত? কিরে সুপারভাইজার কই?
হ্যাঁ,
কই আপনার কত করে আপনার ইয়ে?
ওটা পাঠা যাচ্ছে সরকারি রেট স্যার, ঠাকুরগাঁ থেকে সিলেট পঞ্চগড় পঞ্চাশ উনিশশো ষাট টাকা।
তো লোক ইনক্লুড।
কে দিছে? সরকার রেট দিছে কই? কাগজ কই?
ওটা তখন পাঠাচ্ছি স্যার, কাউন্টারে টানতেছে তো পাঠাইছে, ওইগুলো টান আছে
আচ্ছা পাঠা।
ম্যানেজারের সাথে কথা বলবি, টিকিটটা টান বিক্রি করে দিই।
হ্যাঁ, রেগুলার ভাড়া কত? যা রেগুলার ভাড়া রেখে বাকি টাকা ফেরত দিবে কি কিনা ম্যানেজারে বলেন তাড়াতাড়ি, এক মিনিট টাইম। এর বেশি যদি হয় তাহলে যত মিনিট খাবেন আমি ততটা পাশায় বাড়ি মারবো ধরে।
আচ্ছা কথা বলবি দেখি, আমি মামলার সাথে কথা বলতে
হ্যাঁ তাড়াতাড়ি, যত মিনিট লেট করবেন আমি তত মিনিট পাশা বেড়াবো ধরে।
স্যার। এক হাজার টাকা স্যার, বারোশো আছে
বারো কোন হিসেবে? কোথায় কোথায়?
সিলেট থেকে স্যার, ঠাকুরগাঁ ঠাকুরগাঁ
সিলেট সিলেট থেকে ঠাকুরগাঁ বারোশো নিয়েছিস কত করে?
সতেরোশো সতেরোশো।
না, বাকি টাকা ফেরত দেওয়ার জন্য তোর সিনিয়র বলে টাকা ফেরত দে বারোশো। টিকিট দেখে লিগেল ভাড়া যেটা সেই টাকা রেখে বাকি টাকা ফেরত দে। এখন বাজে হলো দশটা দশ, যত সময় নিবি ততটা পাশা বেরিয়ে খাবি।
সময় এক মিনিট স্যার।
এই ওটা ভিডিও করে কেটা,
স্যার
ধর ওটা, ধর ওটা, ধর, আর সব মিটে দে, আর সব মিটে, আর ভিডিও করা সব।
এই কোথায়
রানী
হ্যাঁ আমি বলি বাংলায় কথা বলতেছি, বুঝে না?
জি না, আমি হলো কল দিচ্ছি ম্যানেজারে।
রেকর্ড করতেছেন? আপনার গাড়ি আসছে কোথা থেকে? রানী শঙ্কর থেকে সিলেটে যাচ্ছে না?
না না না, ফেনী, কুমিল্লা ফেনী।
কোথায়? কুমিল্লা ফেনী। ফেনীর ভাড়া কত?
আমি তো এটা সঠিক জানি না, কিন্তু নতুন আসছে এই রোডে। আমি কোন জায়গায় যাবেন না যাবেন সব যাত্রী নামাইছে।
এই ফেনীতে কাজ আছে। এই হয়েছে।
এই গাড়ির নাম সব কিছু আছে, যদি কোনো অভিযোগ থাকে। অরিজিনাল যেটা ভাড়া ওটা কেউ দিয়ে তো আমার জরিমানা করলো না।
ধরেন।
আপনার কয়টা?
দুইজন।
এই স্যার, এই স্যারগুলোতেই
তোমার
পাঁচশো আপনার এক হাজার
আপনার কত সিট? দুই সিট। এই আপু, আপনার দুই সিট। এনারে এই টাকাটা দেন।
ইঞ্জিন কবরে বসা যায়? এটা বলেন আপনি। পয়সার জন্য কি ইঞ্জিন কবরে বসা যায় গরমের ভিতরে? এই ভিতরের লোক কি দাঁড়ায় আছে কেউ?
না না না, দাঁড়ায়
দাঁড়ায় না।
টিকিটগুলো দেখেন।
একজন যাত্রীর আপনি চল্লিশটা টিকিট কত করে সরকার যেটা যেটা ন্যায্য মূল্য সেই টাকা বুঝে নেওয়ার কথা না আপনার? তা বেশি অতিরিক্ত টাকা, টিকিট অতিরিক্ত টাকা লেখা আপনি দেখবেন না এটা যে অতিরিক্ত কেন লেখা? আপনি কাউন্টারে কাউন্টার মাস্টারে বলছিলেন যে আপনার ধরো এক হাজার টাকা ভাড়া, কিন্তু আপনি কেন বারোশো লিখছেন এখানে? বারোশো কেন নিছেন?
লাভ এটা ধরা না খেলা তো ফ্যানের কারণে থামতে হচ্ছে।
কত নিচ্ছে আপনাদের কাছ থেকে?
উনি রানিং বারো সাড়ে সাড়ে সাত।